Hello guys, welcome to Dhiman Dey Vlogs. 7000 subscriber complete, 7000 subscriber complete বন্ধুরা, 7000 সাবস্ক্রাইবার কমপ্লিট। এত খুশি হচ্ছে, এত খুশি হচ্ছে, ধারণা করতে পারবে না তোমরা, এত খুশি হচ্ছে। শুধু হয়েছে এটা বলবো, শুধু তোমাদের জন্য এটা পসিবল হয়েছে, নাহলে কিন্তু পসিবল এটা হতো না। তোমরা এত ভালোবাসা দিয়েছো, এত পরিমাণে আমার পাশে থেকেছো, এটা এই সাপোর্টটা বিশাল বড় জিনিস, বিশাল বড় জিনিস। তো আজকে হঠাৎ করে আমি ইউটিউবটা চেক করছি, দেখছি আমার 7000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি নদী পাড়ে এসেছি, জানো তোমরা আমি নদী পাড়ে এসেছি, ঠিক আছে। তো নদী পাড়ে সন্ধ্যাবেলার দিকে আমি আসি, তো এখানে এসেছি, এসে পরে হঠাৎ করে আমি দেখলাম সাবস্ক্রাইবারটা আমার কমপ্লিট হয়েছে 7000। আমি দেখে বিশ্বাস করতে পারছিলাম না যে আমার কমপ্লিট হয়েছে। তো যাই হোক, তো আজকে একটা মানে আমি কি বলবো না খুঁজে পাচ্ছি না। তো আমি আজকে একটা ভাবছি একটা ছোট্ট একটা celebration করবো। আমি এখন তো নদী পাড়ে আছি, মানে দামোদর রিভার সাইড নদী পাড়, আমি এখানে এসেছি। তো ঘরে যাব, ঘরে গিয়ে পরে পুচকুটা আছে, মানে আমার দাদার ছেলে, আমার ভাইপো, তো ও খুব খুশি হবে, একটা কেক নিয়ে যাব, আজকে একটা celebration করবো ছোট্টর মধ্যে। তো মানে আমি আজকে প্রচন্ড খুশি, আজকে আমি আর কিছু বলতে পারবো না তোমাদের, আমি প্রচন্ড খুশি যে আমার 7000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, আর তোমাদের শুধু ভালোবাসার জন্য। তো এইভাবেই তোমরা ভালোবাসা দিতে থাকো, তোমরা সাপোর্ট করতে থাকো, আর কিচ্ছু চাই না। কেননা আমিও তোমাদের ভ্যালুয়েবল কন্টেন্ট দেবো, তোমাদের আনন্দদায়ক, তোমাদের বোঝার, তোমাদের শেখার কন্টেন্ট আমি দিতে থাকবো। তো এখন নদী পাড়েই বসে আছি, ঠিক আছে, ঝিবির ঝিবির বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিটা একটুখানি থামুক, তারপর আমি বেরিয়ে যাবো কেকটা নিয়ে, তারপর আমি ঘরে পৌঁছাবো। তো তোমরা ভিডিওতে কন্টিনিউ থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা।
বিশ্বাস করবে না বন্ধুরা, কেকটা নিতে পৌঁছে গেছি, মানে 15 মিনিটের মধ্যে বার্নপুর থেকে মহিশিলা পৌঁছে গেছি। এত আজকে খুশি কেকটা নিতে। তো কেকটা যেখান থেকে নেবো সেই জায়গাটা তোমাদের দেখিয়ে দিই। খুব প্রসিদ্ধ এই জায়গাটা আসানসোলের মধ্যে, তোমরা যদি কেক নিতে চাও নিতে পারো, দারুণ টেস্টি খেতে কেক। তো কেকটা যেখানে নিতে এসেছি, কেকটার অ্যাড্রেসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। 100% ভেজ কেক পুরো, ঠিক আছে। কন্ট্যাক্ট নাম্বার তোমরা সব পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু কেক নিতে আসবে, খুব টেস্টি খেতে আর দারুণ কেক। তো এখন বুঝতেই পারছো, এখন যেহেতু ইনকাম নেই, তো ওই জন্য ছোট্টখাটোর মধ্যে celebration হবে। এই হচ্ছে কেকের টোটাল এখানে রাখা আছে, এদিকেও কেক আছে। তোমাদের অ্যাড্রেসটা তো আগেই দেখিয়ে দিলাম।
তো ছোটোখাটোর মধ্যেই কেক নেব একটা। তো কেকটা একটু চেঞ্জ করলাম, এই কেকটার জায়গায় এই কেকটা নেবো, কেননা এটা হার্ট শেপের আছে। তো ওই জন্য এই কেকটা আজকে যেহেতু celebration হচ্ছে, তো celebration এর জন্য এই কেকটা নেব। তো এই celebration টা শুধু তোমাদের জন্য বন্ধুরা, তোমরা সাথে আছো পাশে আছো বলেই হচ্ছে। তো চলো কেকটা নিয়ে নিই, এবার ঘরে পুচকুটা ওয়েট করছে, তার জন্য ঝট করে নিয়ে পরে কেকটা বেরিয়ে যাবো। তো আমাদের এই কেক, তো এই কেকটা এখন রেডি হয়ে গেছে, একটু লেখাতে দিয়েছিলাম, তো এটা লেখা হয়ে গেছে। তো এবার বাড়ি নিয়ে যাব। তো বন্ধুরা এই যে কেকটা নিয়ে নিয়েছি, কেকটা এখন নিয়ে পরে ঘরে ঢুকছি, তো দেখি ঘরে রিয়াকশান কি হয়। তো এই যে কেকটা মায়ের হাতে দিলাম, আমি আসছি এখনই। তো এখন পুচকু ছটফট করছে কতক্ষণে কেকটা কাটবে। ঠিক জায়গা লাগা,
সাইডে লাগাবো।
হ্যাঁ লাগা, এখন লাগা, ঢুকিয়ে দে ভিতরে, ব্যাস দাঁড় করিয়ে দে। হ্যাঁ দাদাও চলে এসছে সেন্টার থেকে, বৌদি আর মা আসছে। তো বৌদি এখন রুটি বানাচ্ছে, তো ওই জন্য একটু লেট হচ্ছে আসতে।
হ্যাঁ, আমি দাঁড়া আসছি।
বৌদি রুটিটা বানিয়ে নিক, তারপরে একসাথে সবাই মিলে কেকটা কাটবো। 7K complete. তো সবাই চলে এসছে একসাথে, আর 7K subscriber complete.
সবাইকে thank you, সবাই এভাবে পাশে থেকো, সাথে থেকো, আর Dhiman Dey vlogs চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করো।
তো আমাদের পুচকি মানে পুচকুর খুশিটাই মেন। এখানে উল্কি থাকলে আরো ভালো লাগতো। দিদি আর উল্কি কতক্ষণ চলছে আজকেরটা দেখো। বাহ পুচকু হ্যাপি তো? ব্যাস ওটা ওটা উঠিয়ে রেখে দাও, ওটা উঠিয়ে রেখে দাও একদম সাইডে, কার্বন আছে ওটা। চলো কেকটা কাটো।
ওইখানে ফেলে দিয়ে
তো বন্ধুরা এই celebration কিন্তু তোমাদের সবারকে নিয়ে, এই কেকটা কিন্তু আমরা এখানে কাটছি, কিন্তু তোমরাও এর মধ্যে সামিল আছো। তো তোমরা সবাই পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো সব সময়তে। বা বাবাকে খাই দে।
একদম গলা নিয়ে এসছিস।
গলে গেছে, একটুখানি গলে গেছে, কারণ অনেকক্ষণ এনেছি না। আগে আগে বাবাকে খাই দে। বাহ, এবার মাকে দে, তারপরে ঠাম্মিকে দে।
কাকাই দাও, কাকাইকে দাও, কাকাইয়ের
এটা কারেন্টের নয় মনে হচ্ছে।
না না, কারেন্ট কেক।
জীবন সরল, একদম যা আছি সেটাই আমি অলওয়েজ ভিডিওতে দেখাই বন্ধুরা, তোমরা দেখেইছো ভিডিওতে আমাকে অলওয়েজ, আমি যেটা ন্যাচারাল সেটাই দেখাই, কোনো আর্টিফিশিয়াল নেই আমার ভিডিওতে। তো তোমরাও এই খুশিতে কিন্তু সামিল। একটু কেকটা কাট, একটু কেকটা কাট, দিয়ে ঠাম্মিকে দে, একটু একটু কেকটা কাট দিয়ে ঠাম্মিকে দে,
দিয়েছি ওটা পরে দিতে
হাত দিয়ে দে, হাত দিয়ে দে, কোনো ব্যাপার না, হাত দিয়ে দে।
নে, এবারে মাকে দিতে এসো।
চেষ্টা করবি না ছোট থেকে শুরু করতে হবে। সবসময় বড় নেওয়ার চেষ্টা করবি না, সবসময় ছোট নিবি।
হ্যাঁ, এইটুকু একটু
এইটা গলায় এনেছিস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ভালো কাজ, হাতে করে নিয়ে নিয়ে খেয়ে নে। ঠিক আছে।
খা না, খা না, খা।
হুম।
তো celebration এই হচ্ছে। আমি যেহেতু ভিডিওটা করছিলাম তাই বন্ধুরা আমাকে ক্যামেরা পিছনে তোমরা পেয়েছিলে। তো সবাই মিলে সাথে থাকুক, পাশে থাকুক, তোমরা পাশে থাকো, এটাই কিন্তু চাই।
ইস, নোংরা গেঞ্জিটা।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কিন্তু এই কেকটা কিন্তু তোমাদের জন্য রইলো, হ্যাঁ জানি ভিডিওর থ্রুতে তোমাদের দিলাম, কিন্তু তোমাদের এর থেকে বড় celebration করব যখন 10K subscriber হবে। তো পুচকু কিন্তু খুব খুশি। পুচকু কিছু বলবি?
বল।
পুচকু
একটা জিনিস বলবো যে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন সব সময়ের জন্য।
আচ্ছা দেখলেন তো মেন জিনিস এটা, like share and subscribe always.
আর ওয়াশ বলে।
তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night, have a nice day.
Hmm.